chittoranjanmaity জন্ম উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। মৃত্যু দু হাজার তেরোর তেরোই অক্টোবর। তিনি একাধারে ছিলেন লেখক, গল্পকার, ঔপন্যাসিক ও প্রাবন্ধিক। তাঁর বেশ কিছু উপন্যাস অবলম্বনে সিনেমা তৈরি হয়েছে। তিনি অনেক অনেক লিখে গেছেন। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল অগ্নিকন্যা, মরু মৃগয়া, লীলা সঙ্গম, অনন্যা, অন্দরের নজরুল বাইরের নজরুল, আঁধার পেরিয়ে, এইসব। আজ গল্প শুনতে যারা সত্যিই ভালোবাসেন তাদের সবার জন্য তার ছোট গল্প ফাদার আলফানসো। গল্পটিতে রয়েছে ভালোবাসা, স্নেহের মোড়কে আদর্শবোধ ও মানবতার কথা, যা আধুনিক সমাজে আমরা হারিয়ে ফেলতে বসেছি। আরেকটি কথা, যারা গল্পপ্রেমী মানুষ তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন আশা করি। ফাদার আলফানসোকে দূর থেকেই চেনা যায়। পায়ের প্রায় গোড়ালি অবধি ঝুলছে সাদা আলখাল্লা, কোমরে জড়ানো সাদা দড়ির কোমর বন্ধনী, পায়ে চপ্পল, এক মাথা সাদা চুল। সাবাইওর দাসবাজার ধরে তিনি হপ্তায় দুই দিন হেঁটে যান। মূলগাঁওয়ের ভাঙা চার্চ বাড়ি থেকে সাবাইওর বাজার অনেকখানি দূরে। মাঠ ঘাট টিলা লোকালয় পেরিয়ে তবু এ বুড়ো বয়সেও ফাদারকে নেমে আসতে হয়। পিঠে থাকে একটা মশক, মশক অর্থাৎ জল বয়ে নিয়ে যাওয়ার জন্য চামড়ার থলে। বাজারে কেনাকাটা সেরে ফেরার পথে একটি বিশেষ জলাশয় থেকে মশকে জল ভরে পিঠে বয়ে নিয়ে যান নিজের আস্তানায়। এত কষ্ট করা কেন? ফাদারের মূলগাঁও গ্রামটিতে কি পুকুর ঝর্ণা কিছুই নেই? হ্যাঁ, ছিল। এককালে ওখানে গড়ে উঠেছিল একটা বেশ সম্পন্ন গ্রাম। ফাদারের মূলগাঁওতে আসার অনেক অনেক বছর আগে মিশনারিরা এসে ওখানকার গাঁয়ের মানুষদের খ্রিস্ট ধর্মে দীক্ষা দেন। পর্তুগিজরা ওখানে বেশ কিছু কাজু বাদামের গাছও লাগায়। কাছে দূরে কয়েকটা টিলা আর পাহাড়। বর্ষার জল ধরে রাখার ব্যবস্থা ছিল না, তবে অনেক দূরের পাহাড় থেকে একটা ঝর্ণা ওই গাঁয়ের ভেতর দিয়ে বয়ে নিচে নেমে যেত। সেই ঝর্ণার জলেই সব কাজ চলতো গাঁয়ের লোকেদের।
ফাদার আলফানসো যখন এদেশে আসেন তখন মূল গাঁয়ের আজকের মতো অবস্থা ছিল না। চার্চের কাজে যোগ দিয়ে মানুষের সেবা করে তিনি বড়ই আনন্দ পেতেন। কিন্তু বছর পনেরো পরে ঘটল দারুণ এক বিপর্যয়। এক রাতে বড় রকমের একটা ভূমিকম্পে কেঁপে উঠল সারা অঞ্চল, ভেঙে ভেঙে পড়তে লাগলো ঘর বাড়ি। চার্চের বাইরে ঝোলানো বিশাল ঘণ্টাখানা আপনি বেজে বেজে উঠতে লাগলো ঢং ঢং ঢং। চার্চের চূড়া থেকে তলা অবধি দেখা দিল মস্ত বড় একটা ফাটল। ভোরে মূলগাঁওয়ের ভয়ার্ত মানুষেরা অবাক হয়ে দেখল তাদের পানীয় জলের যোগান দেয় যে একমাত্র ঝর্ণা, সেটাতে এক ফোঁটা জল ওপর থেকে নেমে আসছে না। ভূমিকম্পের ফলে দূরের পাহাড়ের ঝর্ণাটির গতিপথে নিশ্চয়ই ঘটে গেছে কিছু অঘটন। অতএব গাঁ ছেড়ে, ভাঙা বাড়িঘর ছেড়ে মান্ডবী নদীর দিকে নতুন বসতি পত্তনের জন্য লোকে হাঁড়ি কুড়ি আসবাবপত্র মাথায় করে বেরিয়ে পড়ল। দু চার দিনের ভেতরেই উজাড় হয়ে গেল গাঁ। শুধু ভাঙা চার্চের মায়া ছেড়ে আর কোথাও যেতে পারলেন না ফাদার আলফানসো। ওদিকে মান্ডবী নদীর তীরে নতুন একটা শহর গড়ে উঠেছিল। সেখানে বসবাস শুরু করেছিল পর্তুগিজ সরকারের লোকজনেরা। তারা নতুন গড়ে তোলা চার্চে যেত, অঢেল আয় উপায় ছিল, তাই ফুর্তিতে কাটত তাদের দিন। তারা পালতোলা জাহাজে করে ভারতের মশলাপাতি চালান দিত বিদেশের বাজারে। আর একটি বিশেষ ব্যবসায়ে তাদের তখন খুব নামডাক। তারা নদীপথে নৌকো নিয়ে ঢুকে পড়ত হাটবাজার গাঁ গঞ্জে। তলোয়ারের জোরে শক্ত সমর্থ মেয়ে পুরুষ ধরে এনে তাদের অনেক চড়া দামে বিক্রি করে দিত বিদেশিদের কাছে। মান্ডবী নদীর ধারে সাবাইয়তে বসত এমনি একটা দাস দাসীর বাজার। ফাদার আলফানসোকে কেনাকাটার জন্য আসতে হলে পেরুতে হতো দাস দাসীর এই বাজারটি। তিনি যাওয়ার সময় এই হতভাগ্য দাস দাসীদের জন্য প্রার্থনা করতেন ঈশ্বরের করুণা। এই নিষ্ঠুর কাজের জন্য ঘৃণা করতেন নিজের দেশের নাবিক আর শাসকদের। সপ্তাহে দুদিন হাটবাজার করতে নিচে যখন নেমে আসতেন তখন গায়ে গায়ে প্রভু যিশুর প্রেমের কথা প্রচার করতে করতে আসতেন। তার সারা মুখে সব সময় লেগে থাকতো প্রসন্ন এক ধরনের হাসি। ক্ষেতের চাষাভুষো, নদীর জেলে জোলা থেকে প্রতিটি পথচারী তাকে মনে করত ভগবানের দূত। দাস দাসীদের বাজার পেরিয়ে যাওয়ার সময় হতভাগ্য মেয়ে পুরুষরা তার দিকে তাকিয়ে যখন চোখের জল ফেলতো তখন ফাদারের চোখ দুটিও শুকনো থাকতো না।
সেদিন ফাদার আলফানসো সাবাইয়র বাজারে এসেছিলেন। কেনাকাটা সেরে ফিরছিলেন মূল গাঁয়ের চার্চে। দাস দাসীদের ভাঙা হাটে তখন কোনো লোকজন ছিল না। সামনে নীল আকাশে ঝকঝকে জ্যোৎস্নায় ভরা চাঁদ। তিনি সবে দাস দাসীদের বাজার ছাড়িয়ে মেঠো পথে নামতে যাচ্ছেন, এমন সময় দেখতে পেলেন একটা ঝাঁকড়া পিপুল গাছের তলায় ঘুমিয়ে আছে পরীর মতো ছোট্ট একটা মেয়ে। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তার গালে তখনও লেগে আছে কান্নার দাগটুকু। মেয়েটির বয়স পাঁচ বছরের বেশি নয়। ফাদার ফুলের মতো মেয়েটির সামনে বসে পড়লেন। না, এ মেয়ে এসব অঞ্চলের নয়। মুখের আদল দেখে মনে হলো মেয়েটি আরব সাগরের তীরের এই গোয়া অঞ্চলের নয়। ফাদার আলফানসো জানতেন যেসব হতভাগ্য মেয়েদের এখানে দাস দাসীদের হাটে বিক্রির জন্য ধরে আনা হয়, তাড়াহুড়োতে কারু কারুর সঙ্গে তাদের বাচ্চারাও এসে যায়। ওই বাচ্চাগুলোকে দালালরা ধারে কাছে কোথাও ছেড়ে দিয়ে মাকে বেচে দেয়। ওই সব অসহায় ছেলে মেয়ে বাজারের এদিক ওদিক কোথাও গিয়ে পড়ে থাকে, কেউ কিছু দিলে খেয়ে বাঁচে। অবশ্য এমন ঘটনা খুবই কম ঘটে। যাই হোক, ফাদার অনেকক্ষণ মেয়েটির পাহারায় বসে রইলেন, যদি কেউ আসে, যদি দয়া করে কেউ নিয়ে যায়। কিন্তু কেউ সে পথে এলো না। মেয়েটি একসময় ঘুম ভেঙে জেগে উঠেই মা মা বলে কান্না জুড়ে দিল। ফাদার আলফানসো তার ঝোলা থেকে এক টুকরো খাবার বের করে মেয়েটির হাতে দিলেন। কাছে টেনে নিয়ে কোলে বসিয়ে হাত বুলোতে লাগলেন তার কচি দেহে। কিছু কিছু প্রশ্ন করলেন, কিন্তু শিশুটির কাছ থেকে এমন কোনো উত্তর পাওয়া গেল না যাতে তার বাবা মা ঘরবাড়ি সম্পর্কে কিছু জানা যায়। শেষে অনেক কষ্ট করে শিশুটিকে ফাদার কিছুটা হাঁটিয়ে কিছুটা কাঁধে বয়ে মূলগাঁওয়ের চার্চ বাড়িতে নিয়ে এলেন। ফাদার আলফানসো মেয়েটির নাম রাখলেন রোশনি। রোশনি মানে আলো। হয়তো ফাদারের মনে হয়েছিল এই মেয়েটি একদিন চারিদিকে আলো ছড়িয়ে দেবে। কদিনের ভেতরেই এক ফোঁটা রোশনি একেবারে মস্ত কাজের মেয়ে। সে ফাদারের কাছে ছোট ছোট কাজের জিনিসপত্র এগিয়ে দেয়। গুটি গুটি পায়ে ফাদারের পেছনে পেছনে সারাক্ষণ ঘুরে বেড়ায়। প্রভু যিশুর মূর্তির সামনে নতজানু হয়ে ফাদার যখন প্রার্থনায় বসেন, তখন ছোট্ট রোশনিও তার দেখা দেখি তাই করা চায়। সন্ধ্যায় ফাদার শেকলে বাঁধা বড় ঘন্টার দড়ি ধরে টানেন, অমনি বিশাল ঘন্টাখানা ঢং ঢং করে বাজতে থাকে। রোশনির সে কি আনন্দ!
সে ফাদারের আলখাল্লার ঝোলা প্রান্তটা এক হাতে ধরে অন্য হাতে ফাদারের সঙ্গে ঘন্টার দড়ি ধরে টানার চেষ্টা করে যায়। যখন আরাধনার বেদির চার কোণে চারটি মোমবাতি জ্বলে ওঠে, তখন সে অবাক চোখে তাকিয়ে থাকে সেদিকে। কখনো চার্চের ভেতরে হাওয়া ঢুকে পড়লে মোমবাতির শিখাগুলো কেঁপে কেঁপে ওঠে, তখন আলো আর ছায়ার নাচ শুরু হয়ে যায়। রোশনিও তাই দেখে এদিক ওদিক দুলে দুলে নাচে। ফাদার তাকে নিয়ে বাদাম গাছের তলায় তলায় ঘুরে বেড়ান। গুচ্ছ গুচ্ছ মাখন রঙের ফুলে ভরে থাকে ডালপাতা। প্রজাপতি উড়ে বেড়ায়, মৌমাছি গুনগুন করে গান করে, তাদের পেছনে পেছনে ছুটে বেড়ায় রোশনি। তারপর বাদাম গাছের হলুদ আর লাল ফল দেখা দেয়। ফলের নিচে খোসার ভেতরে থাকে কাজু বাদামের বিচি। ফাদার ঠিক সময় সেগুলো সংগ্রহ করে সাবাইওর বাজারে থলে ভরে নিয়ে গিয়ে বিচে দিয়ে আসেন। ফল কুড়োনো থেকে বাজারে যাওয়া আসা অবধি ফাদারের সঙ্গে ছুটে চলে রোশনি। দু তিন বছর পরে রোশনি ফাদারের হাত থেকে বাজারের থলে কেড়ে নিয়ে নিজেই বইতে শুরু করলো। বর্ষাকালে প্রবল বৃষ্টিতে যখন আকাশ ভেঙে পড়তো, তিন চার দিন সূর্যের মুখ দেখা যেত না, তখন রোশনি ফাদারের মুখের দিকে চেয়ে বলতো, ফাদার, নোয়ার সেই গল্পটা বলো না। ফাদারের মুখে এ গল্প তার বহুবার শোনা, তবু বর্ষার দিন এলেই তার মনে পড়ে যায় নোয়ার কথা। অমনি ফাদারের মুখের দিকে চেয়ে গল্পটা তার আবার শোনা চাই। চল্লিশ দিন চল্লিশ রাত আকাশ ফুটো হয়ে হুড় হুড় করে বৃষ্টি পড়ছে। পৃথিবীর ঘর বাড়ি গাছপালা এমনকি সবকটা পাহাড়ের মাথাও ডুবে একাকার। কেবল আকাশের দিকে উঁচু হয়ে ভেসে উঠেছে নোয়ার নৌকাখানা। রোশনি গল্প শুনত আর তার চোখের ওপর ভেসে উঠত নোয়ার সেই নৌকো। রোশনি বলতো, ভগবান কেন পৃথিবীতে সবাইকে ডুবিয়ে মারতে চেয়েছিল ফাদার? ওরা খুব দুষ্টু হয়ে গিয়েছিল, কেউ কাউকে একটু ভালোবাসতো না, ছুতো পেলেই শুরু করে দিত মারামারি। নোয়া বুঝি খুব ভালো লোক ছিল? ছিল বই কি, তাই তো ভগবান শুধু তাকেই একটা নৌকো বানিয়ে তার ভেতরে একজোড়া করে পশু পাখি ভরে নিতে বললেন। নোয়া সেই সব আর তার নিজের ছেলে মেয়ে বউদের নিয়ে ঢুকে পড়ল নৌকার ভেতরে। পরে যখন পৃথিবীর সব জল সরে গেল, তখন সেই পৃথিবীতে জন্ম নিল আবার নতুন সব মানুষ, পশু পাখি, গাছপালা। কোনোদিন মেঘের ফাঁকে রামধনু দেখা গেলে রোশনি চার্চের ভেতর থেকে ফাদারকে টেনে আনতো বাইরে। উৎসাহে মেঘের দিকে আঙুল তুলে বলতো, দেখো দেখো, ভগবানের সেই রঙিন ধনুক দেখা যাচ্ছে। ফাদার বাইবেলের গল্প শোনাতে গিয়ে একদিন বলেছিলেন, ওটা হলো ভগবানের ধনুক। নোয়াকে প্রভু বলেছিলেন, স্বর্গ আর পৃথিবীকে ছুঁয়ে থাকে এই ধনুক, এতে বুঝতে পারবে আমার সঙ্গে পৃথিবীর সকল প্রাণীর কত গভীর যোগ। আরও যখন বড় হলো রোশনি, তখন আরো সুন্দর হলো সে। ফাদারকে সে তখন ভারী কোনো কাজ করতে দিত না। ফাদার বুড়ো হয়ে গিয়েছিল কিনা তাই। বাদাম সংগ্রহ করা থেকে বাজারে বিক্রি করে আসা পর্যন্ত সব কাজই একার হাতে করত। মশকে জল ভরে এনে চৌবাচ্চা ভরে রাখত সে। ফাদার একদিন বলেছিলেন, এই মূলগাঁওয়ের ওপর দিয়ে যখন ঝর্ণার জল বয়ে যেত তখন তার দুটো কুলি সবুজ শ্যামল ঘাসে ভরে থাকত। বর্ষার পর শরৎকাল এলেই পাল পাল ভেড়া নিয়ে চড়াতে আসতো মেষ পালকরা। এখন ঝর্ণার জল শুকিয়ে গেছে, তাই এদিকে আর কেউ আসে না। কথাগুলো বলতে গিয়ে সেদিন ফাদার আলফানসোর গলাটা দুঃখে ভারী হয়ে উঠেছিল। কিশোরী রোশনি তাকে প্রবোধ দিয়ে বলেছিল, আবার কোনোদিন তারা হয়তো এসে পড়বে ফাদার। তা কি করে হয় রে বোকা মেয়ে, ঝর্ণার জল না বইলে তারা তেষ্টার জলই বা পাবে কোথায়? ফাদার আলফানসো নিজেও ছিলেন এক মেষপালকের ছেলে। কিশোর বয়সে নদীর ধারে পাহাড়ের কোলে মেষ চড়িয়ে বেড়াতেন। একদিন চার্চের পাশ দিয়ে ভেড়া নিয়ে যাওয়ার সময় ভেতরের পাদ্রির কণ্ঠস্বর শুনতে পেলেন, ভগবানই মেষপালক, আমরা সবুজ তৃণক্ষেত্রে ঘুরে ঘুরে ফিরছি, তিনি আমাদের পানীয় জলের দিকে নিয়ে যাবেন। কথাগুলি অবাক হয়ে শুনেছিলেন আলফানসো। সেই থেকে লেখাপড়া শিখে যুক্ত হয়ে গেলেন চার্চের সঙ্গে, কিন্তু কোনোদিন ভুলতে পারলেন না তাঁর মেষপালক জীবনের কথা। অবশেষে মিশনের কাজ নিয়ে তিনি এলেন ভারতবর্ষে। ভারতের নানা প্রান্তে ঘুরে এখন বৃদ্ধ আলফানসো এই ভাঙা পরিত্যক্ত চার্চেই তার শেষ দিনগুলির আশ্রয় খুঁজে পেয়েছেন। সন্ধ্যার আগে যখন সূর্যাস্তের আয়োজন হয়, তখন চার্চের বাইরে একটি পাথরের বেদির ওপর বসে ফাদার সেদিকে তাকিয়ে থাকেন। রোশনিও তার পাশে এসে বসে। পশ্চিমের আকাশ মেতে ওঠে রঙের খেলায়। শ্যাওলা ধরা পুরাতন গির্জার চূড়ায় বাঁধা ঘন্টার ফাঁকে অন্য এক জগতের ছবি চোখে এসে পড়ে। কখনো বা মেঘ ভাঙা সূর্যাস্তের রশ্মি চার্চের দীর্ঘ সিঁড়িগুলো স্পর্শ করে স্থির হয়ে দাঁড়ায়। তখন মনে হয় আলোর দেবতা বুঝি নেমে এলেন গির্জায়। নিচের উপত্যকা থেকে কুয়াশার চাদরে গা ঢেকে সন্ধ্যা ধীরে ধীরে উঠে আসতে থাকে গির্জা লক্ষ্য করে। মাথার উপরে অশ্বত্থ পাতায় হাওয়া লেগে শব্দ ওঠে, কত পাখি ঝাঁক বেঁধে উড়ে চলে যায়। রোশনি হাত নেড়ে পাখিদের চার্চের গাছে বসার জন্য ডাকতে থাকে। ফাদার আলফানসো বলেন, যেখানে তেষ্টা মেটানোর জল নেই সেখানে ওরা কেন আসবে রোশনি? ফাদারের গলার স্বরে একটা চাপা দুঃখ উপচে ওঠে। রোশনি সান্ত্বনা সুরে বলে, দেখো ফাদার, ওরাও একদিন ঠিকই আমাদের চার্চের বাগানে বাসা বাঁধতে নেমে আসবে। ফাদার আলফানসো মৃদু হাসি হেসে রোশনির মাথায় হাত বুলিয়ে দেন। তিনি চান না এই কিশোরী মেয়েটির উৎসাহে ভরা স্বপ্ন ভেঙে যাক। দূর থেকে ভেসে আসা সমুদ্রের হাওয়ায় চার্চের বাগানে কাজু বাদামের ফলন বেশ ভালোই হয়। রোশনির দেখাশোনা আর তদারকির ফলে সারা বছরের খাবারের জোগাড় হয়ে যায় ওই বাদাম বিক্রির পয়সা থেকে। শীতকালে এবার কিছু গমের চাষও হয়েছে। রোশনির তাই উৎসাহের শেষ নেই। সে অবসর সময়ে ফাদারের কাছে লেখাপড়া শেখে। ফাদার তার কাছে প্রায়ই বলেন তাঁর দেশভ্রমণের বিচিত্র সব অভিজ্ঞতার গল্প। বড় বড় চোখ মেলে অবাক হয়ে রোশনি তাই শোনে। ফাদার এখন অনেক বুড়ো হয়ে গেছেন, তাই তাঁর ইচ্ছা থাকলেও লোকালয়ে কিংবা বাজারে যাওয়া আসা করতে পারেন না। শেষে একদিন এমন এলো যখন চার্চের বড় বড় ঘন্টার শিকল ধরে টানাটানির শক্তিও আর রইল না। রোজ তিনি নিজের হাতে ওই কাজটি করতেন। যখন সন্ধ্যার বাতাস কাঁপিয়ে ঘন্টা বাজত তখন ফাদার ভাবতেন, এ শব্দ যেখানে যাবে ঈশ্বরের করুণা সেখানেই ছড়িয়ে পড়বে। রোশনি ফাদারের ইচ্ছার কথা জানত, তাই সে বাইরের শেকলের সঙ্গে একটা মোটা দড়ি বেঁধে ফাদারের শোবার খাটের বাজুতে বেঁধে দিল। রোশনি ওই দড়ি ধরে টান দিত আর ফাদার তার বিছানার ওপর বসে রোশনির সঙ্গে ওই দড়িতে হাত লাগাতেন, ঠিক যেমন করে রোশনি তার ছেলেবেলায় ফাদারের সঙ্গে হাত লাগিয়ে রাখত ঘন্টার শেকলে। একদিন রোশনি বাজার থেকে তাড়াতাড়ি ফিরে এলো চার্চে। সন্ধ্যার বাতি জ্বেলে প্রার্থনা শেষ করে এসে বসলো ফাদারের বিছানার ধারটিতে। আজ যে বড় তাড়াতাড়ি বাজারের কাজ গুছিয়ে ফিরে এলে রোশনি, সেই কথাটাই তো তোমাকে বলবো বলে তাড়াতাড়ি চলে এলাম। আজ একটা লোক আমার বাদামের পসরার কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে আমার বাদামগুলো দেখলো, তারপর দাম জিজ্ঞেস করতে আমি দাম বললাম। লোকটি তখন বলল, এত সস্তায় তুমি দাও কি করে, এর তো অনেক দাম হওয়া উচিত। এই বলে তিনি বেশি দাম দিয়ে পসরার সব কটা বাদাম একসঙ্গে কিনে নিলেন। আরও বললেন, পরের দিন বাজারে এসে আর কাউকে বাদাম দিও না, আমার জন্য সব কটা রেখে দিও। ফাদার আলফানসো কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আর কিছু বলেছে লোকটি? হ্যাঁ ফাদার, আমি কোথায় থাকি তা জানতে চেয়েছিল।
আর কিছু বলেছিল? হ্যাঁ ফাদার, জিজ্ঞাসা করেছিল আমাদের চার্চের বাগানে কতগুলো গাছ, বছরে কত ফল ফলে, তোমার শরীর কেমন, চার্চ দেখতে আসবে বলেনি? বলেছে ফাদার, পরের দিন আমার সঙ্গে সে বাগান দেখতে আসবে। আরও বলেছে তাকে বাগানটা ইজারা দিলে আমাদের আর কিছু ভাবতে হবে না, বছরে একসঙ্গে অনেকগুলো টাকা আমাদের আমাদের হাতে দিয়ে দেবে। ফাদার আলফানসো রোশনির পিঠে হাত রেখে বললেন, ঘন ঘন বাজারে কেনাবেচা করতে যেতে খুব কষ্ট হয় রোশনি? না ফাদার, আমার একটুও কষ্ট হয় না, একটুও না। বাদাম তোলার কাজ করতে আর গমের ক্ষেতের কাজ করতে নিশ্চয়ই কষ্ট হয়। তুমি শুধু আমার মুখ চেয়ে বলো, তাই না? না ফাদার, একেবারেই না, কাজ করে আমি খুব আনন্দ পাই। ফাদার বললেন, মানুষের আসল কষ্টটা কোথায় জানো? খেয়ে পড়ে বেঁচে থাকার জন্য যতটুকু দরকার তার চেয়ে বেশি পাওয়ার ইচ্ছে থেকেই। একবার বেশি কিছু পেলে আরো বেশি পাওয়ার ইচ্ছে বেড়ে যাবে। তখন তখন মনে হবে গোটা পৃথিবীর ধনরত্ন পেলে ভালো হয়। তুমি তোমার প্রয়োজনের জন্য পরিশ্রম করবে, নিজে যতটুকু খেটে খুটে উপার্জন করবে সেইটুকু তোমার ধন, তোমার পাওনা। ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় রাখতে পারো, তবে তার বেশি নয়। রোশনি বলল, আমি তোমার কথা মতোই কাজ করব ফাদার। শোনো, বাদামের জন্য যেটুকু বেশি দাম লোকটি তোমাকে দিয়েছে তা তাকে পরের বাজারেই ফিরিয়ে দেবে। বিনয়ের সঙ্গে বলবে, আমার দামের বেশি নিয়ে আমি ভুল করেছি, এ আমি নিতে পারি না। আর বলবে, কিছুক্ষণ থামলেন আলফানসো, কি বলবো ফাদার? চার্চের বাগানটা আমার নয়, ওটা সকলের সম্পত্তি। আমি কাজ করি তাই তার ফলটা ভোগ করি। কোনো কাজ না করে বসে বসে কারুর কাছ থেকে টাকা নিতে পারবো না আমি। চার্চে এসে প্রার্থনা করে যেও, কিন্তু বাগান ইজারা দেওয়ার মালিক আমরা নই, দিতেও পারবো না। তাই বলবো ফাদার, আমি ঠিক বুঝতে পারিনি ও লোকটি সৎ ব্যবসায়ী নয় রোশনি, মন্দ লোক। তোমাকে বেশি পয়সার লোভ দেখিয়ে সব কিছু হাতে নিতে চায়। রোশনি আবার বলল, আমি লোকটির মতলব সত্যি ধরতে পারিনি ফাদার। আলফানসো বাইবেলের একটা উপদেশ দিয়ে বললেন, যারা সত্যিকারের মেষপালক তারা ভেড়ার খোয়ারের আসল দরজা দিয়ে ভেড়া নিয়ে ঢোকে, কিন্তু যারা চোর তারা সোজা দরজা দিয়ে ঢোকে না, বেড়া টপকে দেওয়াল ডিঙিয়ে আসার চেষ্টা করে। ওই লোকটি সত্যিকারের মেষপালক নয়। রোশনি সেদিন থেকে শিখল মানুষের ভেতরে ভালো আর মন্দকে চিনতে। সে আরো শিখল কাজের ভেতরেই আনন্দ, অলসের মতো বসে থেকে কিছু পাওয়ার ভেতরে সত্যিকারের সুখ নেই। কিছুকাল পরের কথা, রোশনি বাজার থেকে ফিরছিল সওদা করে। মন পড়েছিল তার চার্চে। অসুস্থ বৃদ্ধ ফাদারকে একা ফেলে বেশিক্ষণ কোথাও সে থাকতে পারত না আজকাল। বর্ষার মেঘ ঘনিয়ে এলো, সঙ্গে সঙ্গে সাঁঝের অন্ধকার। হঠাৎ রোশনি শুনতে পেল চার্চের ঘন্টার শব্দ। একবার বেজেই কিন্তু ঘন্টাটা সেই যে থেমে গেল, আর বাজল না। রোশনি ছুটতে লাগলো। অসুস্থ ফাদার একা কি করে টানলেন ঘন্টার দড়ি? তাহলে কি কোনো বিপদ হলো? না প্রার্থনার সময় পেরিয়ে যাচ্ছে ভেবে ফাদার কষ্ট করেও বাজিয়ে দিলেন ঘন্টা? চার্চের এলাকায় ঢোকার মুখেই চড় বড়িয়ে নামলো এক পশলা বৃষ্টি। রোশনি ভিজতে ভিজতেই ঢুকে গেল চার্চের ভেতরে। বেদির চারদিকে চারটে মোমের বাতি জ্বলছিল। বাইরের হাওয়ায় কেঁপে কেঁপে উঠছিল শিখাগুলো। রোশনি আজকাল বাতি জ্বালে। ফাদার বিছানায় শুয়ে বসেই প্রার্থনা সারেন, কিন্তু আজ ফাদার নিজে উঠে বাতি জ্বেলেছেন। কত কষ্ট হয়েছে তার। রোশনির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ছুটে গেল ফাদারের বিছানার কাছে। চার্চের ডান দিকে দেয়ালে প্রভু যিশুর একটা ছবি। যিশু বুকে বয়ে নিয়ে চলেছেন একটি মেষ শাবক। ছবিটি বড় প্রিয় ছিল ফাদার আলফানসোর। ফাদার প্রায়ই চেয়ে থাকতেন ছবিখানার দিকে। রোশনি দেখল রোগশয্যায় শুয়ে সেই ছবিটির দিকে চেয়েই ফাদার শুয়ে আছেন। রোশনির গলায় অভিমান উপচে পড়ল, কেন তুমি একা একা উঠে বাতি জ্বালাতে গিয়েছো ফাদার? কেন আমার জন্যে একটুও অপেক্ষা করলে না তুমি? ওই ওই বড় ঘন্টাখানা টেনে বাজাতে কত কষ্টই না হয়েছে তোমার। কিন্তু রোশনির কথার উত্তর দেবার জন্য সেখানে তখন কেউ ছিল না। ফাদারের প্রাণহীন দেহটা শুধু পড়েছিল বিছানায়। সে বছর এক আশ্চর্য ঘটনা ঘটল। এমন বর্ষা নামল যে সূর্যের মুখ দেখা গেল না সপ্তাহ ভোর। সারা দেশটা যেন মহাপ্লাবনে ডুবে গেল। নোয়ার নৌকোর মতো চার্চটা জেগে রইল তার চূড়াখানা উঁচু করে। একসময় বর্ষা থামলে আকাশ পৃথিবী ছুঁয়ে একটা রামধনু জেগে উঠল। কি আশ্চর্য, মূল গাঁয়ের যে ঝর্ণাটাই এতকাল জলের স্রোত বন্ধ হয়েছিল, সেটাতে জলের ধারা নেমে এলো তীব্র বেগে।
বর্ষা শেষ হয়ে শরৎ এসেছে। ধবধবে সাদা দু চার কুচি মেঘ নীল আকাশে ছড়ানো, কাঁচা সোনার মতো রোদ লুটিয়ে পড়ে আছে গাছের ডালপালায়। ঝর্ণার ধারে ধারে জেগে উঠেছে সবুজ শ্যামল ঘাস। রোশনি দেখল ঝর্ণার তীর বরাবর ওপরের দিক থেকে কে যেন উঠে আসছে। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। একটি মেষপালক চড়াই ভেঙে ওপরে উঠছে, তার পিছনে এক পাল মেষ। তারা চার্চের সামনে সবুজ তৃণভূমির দিকে এগিয়ে আসছে। সেই মুহূর্তে রোশনির মনে হলো ওই কিশোর মেষচারকটি আর কেউ নয়, ফাদার আলফানসো। শেষ হলো ছোট গল্প ফাদার আলফানসো। গল্পটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আপনাদের প্রতিক্রিয়া জানালে ভালো লাগবে। খুব তাড়াতাড়ি অন্য স্বাদের একটি গল্প নিয়ে উপস্থাপনায় হাজির হব। ধন্যবাদ।